হা হা হা, লা লা লা। লা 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 লা। যেহেতু আমরা সবাই বসে আছি, একটা বসে নেই গান গাই।
হ্যাঁ, হ্যাঁ।
বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ, তোমার ওই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আর হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ। এই তো কদিন আগেও ছিলে তুমি অচেনা, আজকে চোখের আড়াল হলে ভালো লাগে না। ও, আজ আমার চোখে একই নেশা লাগে, আজ আমার চোখে একই নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ, তোমার ওই ঋণ। আহা, লা লা লা। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া সুখ। ও, আজ আমার চোখে একই নেশা লাগে, আজ আমার চোখে একই নেশা লাগে, করলে আমায় তুমি কত না রঙিন। বসে বসে ভাবি আমি সারাদিন, কি করে মেটাবো তোমার ওই ঋণ, তোমার ওই ঋণ।
এই তালি দিবেন, তালি দিবেন। এই তালি দিবেন, তালি দিবেন।
লা লা লা। আসলে দুঃখের বিষয় হচ্ছে, গাইতে পারছি না, কষ্টের বিষয়। আমাদের আসলাম ভাই, যেনার কথা না বললেই হয় না, সে দুর্ঘটনা, বাইক অ্যাক্সিডেন্ট করে পড়ে আছে, তার একটা পা ভেঙে গেছে। আপনাদের কাছে, সবার কাছে দোয়া চাচ্ছি, সে যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর সে আসলে হয়তো আরো ভালোভাবে আমি আপনাদের গান শোনাতে পারতাম। ওকে, ঠিক আছে, ধন্যবাদ।